হিন্দু জাগরণ মঞ্চ ও ইসকনের বিক্ষোভ রঘুনাথগঞ্জ শহরে। বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন Alokeshikha News গ্রুপে।
Alokeshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
হিন্দু জাগরণ মঞ্চ ও ইসকনের বিক্ষোভ রঘুনাথগঞ্জ শহরে। বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে বাংলাদেশ সরকারের অন্যায়ভাবে গ্রেফতারের প্রতিবাদ শুরু হয়েছে বিশ্বজুড়ে। প্রতিবাদের আঁচ রঘুনাথগঞ্জ শহরেও। এদিন রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্ক ময়দানে ইসকন ভক্ত ও হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সমবেত হয়ে একত্রিতভাবে রঘুনাথগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করে। পরিক্রমা শেষে ম্যাকেঞ্জি পার্ক সংলগ্ন নেতাজি মোড়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুতুল পোড়ানো হয়। এদিনের এই মিছিলে প্রায় হাজার খানেক ইসকন ভক্ত ও হিন্দু জাগরণ মঞ্চের সদস্য সহ সাধারণ মহিলা ও পুরুষ যোগ দেন। এই মিছিল থেকে দাবি তোলা হয়, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জেল থেকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার ও মন্দির ভাঙচুর বন্ধ করতে হবে। Bureau report, Alokshikha News Group.
Bangladesh সরকার হায় হায়! বাংলাদেশ সরকার হায় হায়!
বাংলাদেশে হিন্দু সুরক্ষা দিতে পারতে হিন্দু সরকারকে জানাই ধিক, ধিক, ধিক। বাংলাদেশে হিন্দু সুরক্ষা দিতে পারতে হিন্দু সরকারকে জানাই ধিক, ধিক, ধিক। ইউনূসের কালে কালে, ইউনূসের কালে কালে।
আমাদের বিক্ষোভ, এই বিক্ষোভ আগামী জানেন যে বাংলাদেশে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার এবং অগ্নিসংযোগ, ধর্ষণ এবং আমাদের যে ইসকনের সনাতন জাগরণের যে মুখ চিন্ময় প্রভুকে অকথ্যভাবে অত্যাচার এবং অ্যারেস্ট করে রেখেছেন, জেলে ভরে রেখেছেন, জেলবন্দি আছেন, সেই প্রভুর মুক্তির দাবিতে আজ আমাদের এই প্রতিবাদ মিছিল এবং হিন্দুদের যে অত্যাচার তার বিরুদ্ধে আমাদের এই মিছিল। আমরা ভারত সরকারকে এবং বিদেশ মন্ত্রককে জানাতে চাই যে এর একটা কিছু একটা ব্যবস্থা করুক, সুব্যবস্থা করুক, নইলে এর প্রভাব হয়তো এখানেও ছড়িয়ে পড়বে। এবং এখানকার যে প্রশাসন আছে, পশ্চিমবঙ্গের প্রশাসন, সেই প্রশাসনকেও আমরা সচেতন করতে চাই যেন বাংলাদেশের মতন পরিস্থিতি এখানে না হয়।
ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করেছেন, তার জন্য আমরা ভারত সরকারকেও কড়া পদক্ষেপ নিতে বলছি যে এদের বিরুদ্ধে বিশেষ করে যে আর্থিক আমাদের ভারত থেকে যেসব ভোজনাদি যায় এবং আর্থিক ভিসা এবং আমাদের যে মেডিকেল পাসপোর্ট, এগুলো যেন বন্ধ হয়, কারণ ভারতের পতাকার অবমাননা আমরা ভারতীয়রা মেনে নিতে পারবো না। ব্যবস্থা গ্রহণের জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা এই চাপটা ভারত সরকারকে এবং বিদেশ মন্ত্রককে আমরা এর প্রেশার গোটা পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও এই প্রতিবাদ চলছে, যাতে ভারত সরকার ওদের উপরে কিছু অংশগ্রহণ করতে পারে।
আপনার নাম?
নাম কিরণ ঘোষ, উত্তর মুর্শিদাবাদ জেলা হিন্দু জাগরণ মঞ্চ জেলা সংযোজক।
একটা প্রতিবাদ মিছিল ছিল সনাতনী ধর্মের সকল মানুষগণ রঘুনাথগঞ্জের শহরে। আমরা বাংলাদেশে যে ক্রমাগত হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এবং সনাতন ধর্মের মন্দির লুণ্ঠন হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তার প্রতিবাদে আজ আমরা রঘুনাথগঞ্জ শহরে প্রতিবাদ মিছিল বার করেছিলাম। তা সকল সনাতন ধর্মের মানুষগণ অংশগ্রহণ করেছিল। তা আমরা ভারত সরকারের কাছে যাই, এর ন্যায় বিচার চাই এবং চিন্ময় কৃষ্ণ দাসপ্রভুকে যে বাংলাদেশের ইউনিট সরকার গ্রেপ্তার করে রেখেছে তার নিঃশর্ত মানে মুক্তি চাই এবং সমগ্র বাংলাদেশে হিন্দুদের সুরক্ষিত চাই। আমরা চাই বা ভারত সরকার অবশ্যই মানে মানে একটা ভিত, মানে কোনো একটা ভিত করবে অবশ্যই আশা রাখছি। এবং ভারতীয় যে জাতীয় পতাকাকে অবমাননা করেছে তার জন্য ভারত সরকারকে কড়া কঠোর পদক্ষেপ নেওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস, ইসকনের একটা ভক্ত।
আজকে যে বাংলাদেশে যে সেখানকার সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সহ শিখ খ্রিস্টানদের ওপরে যেভাবে সেখানকার প্রশাসন এবং সেখানকার উগ্র জঙ্গিদের হাতে বিগত 4 মাস থেকে যেভাবে অত্যাচার, খুন, ধর্ষণ, লুটপাট, বাড়িঘর, দোকানপাট এবং মন্দির যেভাবে পুজোতে বাধা, তার প্রতিবাদে যখন সেখানকার যে আমাদের ইসকনের যে সভাপতি বাংলাদেশের সম্মানীয় চিন্ময় বাবুর যখন একটা জমায়েতে ঠান্ডাভাবে সেখানকার সরকারকে একটা বার্তা দেওয়া এবং হিন্দুদের একটা বার্তা দেওয়া কি ভয় পাওয়ার কিছু নেই, আমরা সংঘবদ্ধভাবে আমরা যেভাবে জঙ্গিপনা করছে তার আমরা বিরোধ প্রতিরোধ করব। আর এই কারণে সেখানকার সরকার তাকে অ্যারেস্ট করেছে এবং তার মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবিতে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের হিন্দুরা গর্জে উঠেছে। একই রূপ জঙ্গিপুরের হিন্দুরাও আজকে জঙ্গিপুর শহরে পরিক্রমা করেছে। আর সেই হিন্দুদের সঙ্গে আমিও একজন হিন্দু হিসাবে আমিও তার প্রতিবাদ করেছি। আগামী দিনে আমরা কেন্দ্র সরকারকে আমরা বলেছি, আমাদের দাবি দাওয়া জানিয়েছি, আমাদের যারা রাজ্য সভাপতি, আমাদের যারা বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, আমাদের সুকান্তবাবু, তারা পার্টিগতভাবে হিন্দুদের হয়ে যাতে সেখানকার ইসকনের মহাপ্রভুকে যেন মুক্তি দেওয়া হয় সেই বিষয়ে কথা বলা, এবং যদি মুক্তি না হয় তাহলে বাংলাদেশের সঙ্গে সরাসরি সংঘাতে যাওয়া, ভিসা বন্ধ করে দেওয়া। সেখানকার মানুষ যেভাবে ভারতবর্ষে প্রতিনিয়ত প্রতিসেবা নিয়ে চলে, তারা এখানকার প্রতিসেবা না পেলে না খেয়ে মরবে 3 মাসের মধ্যে। তারা কিভাবে ভারতবর্ষের জাতীয় পতাকাকে পায়ের তলে ফেলে গালি দেয়, ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করে, ভারতবর্ষের মানুষকে গালি দেয়, সাহস পায় কোথা থেকে? ভারতবর্ষের যদি 3 মাস বর্ডার পরিষেবা বন্ধ করে দেওয়া হয়, না খেয়ে মরবে। তাই এখন ভারতবর্ষের সরকারের চিন্তা ভাবনা করার সময় এসেছে। কারণ যে বাংলাদেশ এককালীন ধর্মের ভিত্তিতে পূর্ব পাকিস্তান হয়েছিল, আর সেই বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তান তৎকালীন সেই মানুষকে স্বাধীন দেওয়ার জন্য ভারতবর্ষেরই সরকার 71 সালে তাদের মুক্তি দেওয়া হয়েছিল। যে পাকিস্তানি যে অত্যাচার, তাদের মুক্তি দেওয়া হয়েছিল তা থেকে। আর সেই বেঈমানরা এখন জঙ্গি হয়ে ভারতবর্ষের সংস্কৃতি সভ্যতার মানুষ যারা সেখানে থেকে গেছিল, হিন্দুস্তানের কিছু মানুষ যারা থেকে গেছিল, বাংলাদেশের যে সংখ্যালঘু যারা মানুষ, সর্বধর্মের মানুষ, তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, এরা সত্যি এদের রক্তই বেঈমান। তাই ভারতবর্ষের সরকারকে এই মুহূর্তে সতর্ক হওয়া উচিত। তাদের পরামর্শ যেভাবে, যাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে যেভাবে ওষুধ দেওয়া উচিত, এই মুহূর্তেই দেওয়া উচিত। কারণ এরা এদের রক্তে বেঈমান, এরা রক্তে হচ্ছে জঙ্গি, এরা খায় দেশের আর গুণ গায় বিদেশের, পাকিস্তানের। নমস্কার।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।